এই দেখো পুরোটা ঝাড়টার দেওয়া কমপ্লিট। তা রোদ্দুরও বেশ উঠে গেছে, সকালবেলা এগুলো করে গেছি, আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো চলো, SHUKLA MOU চ্যানেলে তোমাদের সুস্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তা আমি কি কি রান্না করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে গেট থেকেই শুরু করলাম ভিডিওটা। চলো, এই দেখো সেই লাল ফুল গাছ, পাতা সব পড়ে গেছে, আবার নতুন পাতা হচ্ছে, দু একটা ফুল আছে। চলো গেটটা বন্ধ করে নিই। চলো তালা দেওয়া হয়ে গেছে গেটে, ওই দেখো। চলো এবার এই দরজাটা দিয়ে দিই কাঠের, অন্ধকার হয়ে যাচ্ছে। চলে এসেছি রান্নাঘরে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো এখানে তিন টুকরো বেগুন ভাজা আর পটল ভাজা রয়েছে, আর কটা পটল এই যে কড়াতে রয়েছে। এখানে উচ্ছে কেটেছি, এই যে এটাও ভাজবো পটল ভাজাটা, এই দেখো। আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। এখানে যে বেগুন কেটে রেখেছি, এখানে যে আলু, একটা আলু একটু বড় সাইজের কেটে রেখেছি। আর এখানে এই দেখো চা, লিকার চা করে আমি খাওয়াও হয়ে গেছে। আর এখানে দেখো দুধ জ্বালাতে গেছি, হাতটা কেটে গেল। যাই হোক, ওইটা যদি মৌ খায় ছানা করে দেবো, ছানাটা মানে ছেঁকে দেবো আর কি, দুধটা ছানা বেরিয়ে যাবে। ওইটা যদি মৌ খায় তো ভালো, আর নাহলে আমাকে খেতে হবে। এই অবধি মানে মোটামুটি হয়ে গেছে। তো পটল ভাজা আমি এই যে বসিয়ে রেখে তবেই গেছি, হট করে মনে পড়লো না, অনেকদিন ভিডিও করা হয় না একটু সমস্যার জন্য। আর সমস্যা বলতে একটু শরীরটা ভালো ছিল না মৌয়ের আমার। যাই হোক এখন ঠিক আছি, এখন যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। পটল ভাজাটা আবার একটু উল্টে দিই। মৌ এখনও ঘুমাচ্ছে, ওর বাবাও এখনও ঘুমাচ্ছে। এই আটটাও বাজেনি এখনও, সাড়ে সাতটা মতো বাজে। তো আমি সকালবেলা যেরকম উঠি সেরকমই ঘুম ভেঙে গেছে। আমি উঠে সব ঘর টর ঝাড় দেওয়া, রাস্তা ঝাড়টার দিয়ে, পেছনে গলি টলি ঝাড়টার দিয়ে ফুল তুলে ধুয়ে রেখে এই যে রান্নাঘরে সব করে টোরে এই যে এখন মনে পড়েছে মা ভিডিওটা একটু অন করি। বেশ কিছুদিন ভিডিও ছাড়া হয় না। আর তো চলো আজকে যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, দেখি যদি যাই তোমাদের নিয়ে যাব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। হয়ে গেল পটল ভাজা। দুটো লঙ্কা ভেজে রাখবো। লঙ্কা দুটো ভেজে তুলে রেখে তারপরে উচ্ছে ভাজা বসাবো। ও বেগুন আর আলু কেটেছি একটু বলাই হয়নি, জানো তো। কালকে কালকে না হ্যাঁ কালকেই তেলাপিয়া মাছ এনেছিল দুটো মোর বাবা, একটু বড় সাইজের, সেটা এই যে বক্সের মধ্যে রেখে দিয়েছি। এই দেখো, তো ওই জন্য কালকে আর রান্না করা হয়নি। কালকে শনিবার ছিল, রান্না করিনি, শনিবারে তো খাই না জানোই। তো আজকে রবিবার, এই জন্য বেগুন আলু দিয়ে কেটেছি এই দুটো মাছ ঝোল করবো। মৌ আবার এই মাছটা খায় না, আমার আবার ভাল লাগে। তো দেখি যদি না খায় ডিম আছে, ডিম ভেজে দেবো। আর এই সব করছি, আর ডাল করবো না কেন, খাওয়া হয় না, থেকে যায় বেকার। আর চাল এই যে বের করে রেখেছি, চালটাকে এখন ধোবো, জল গরম হলেই চালটা ধুয়ে দিয়ে দেবো।
এই দেখো ভাত আমার হয়ে গেছে। এই যে এখন ভাতের ইয়েটা এটা কি বলে মার বলে, যাই হোক ওইটাকে ঝরাবো। আর এই দেখো মাছ ভাজা প্রায় হয়ে গেছে। এই দেখো তরকারি আমি ঢেলে ফেলেছি। এবার এই যে মাছ ভাজা হয়ে গেলে এই তরকারি দুটো দিয়ে তারপরে ফোড়ন দিয়ে দেবো। তো আমার এখান দিয়ে চলো হোক। তো আমার রান্না টান্না সব কমপ্লিট। এই দেখো সব বাসন মোটামুটি নামিয়ে দিয়েছি। আর মৌ ময়ের বাবা ওই দেখো উঠে গেছে, ওই যে দেখতে পাচ্ছ ওরা উঠে গেছে। মৌয়ের বাবা এই যে চা খেলো, আমি একটু চা খেলাম, খেয়ে মৌ এখনো ব্রাশ করেনি, ওকে বলছি ব্রাশ করতে, করুক তারপরে। দেখো আমার গ্যাস ট্যাস পুরো মোছা হয়ে গেছে। আবার ফের মৌ এখন বললো আমাকে ই করে দাও, ব্রেড চিজ দিয়ে বানিয়ে দাও। তো আবার ওকে এই যে বানিয়ে দিচ্ছি, ওই দেখো ওর বাবা আবার সস দিচ্ছে ঢেলে। আর আবার ওর বাবাকে এই যে চা করে দিচ্ছি। গ্যাস ফ্যাস মোছা কমপ্লিট আমার। আবার এই করে এই দেখো আবার কড়াই ধোয়া হয়ে গেছিলো, খুন্তি টুন্তি সব ধোয়া হয়ে গেছিলো, আবার ফের মাজতে হবে আমাকে। তো যাক এবার চাটা দিয়ে এবার ফাইনাল মুছে ফেলবো। আর ওদিকে ওই যে খাচ্ছে, ওই দেখো চলো।
জড়িয়ে খেতে হয়।
আর এই দেখো মৌ খাচ্ছে। চিজ দিয়েছি, আমলেট মানে ডিম আমলেট করে তার ভিতরে চিজ দিয়ে তারপরে ব্রেড দিয়ে দিয়েছি, দিয়ে ফোল্ড করে প্লেটে নামিয়ে তারপরে ওপরে ওর বাবা এই সস দিয়ে দিল। চলো চাটা হয়ে গেছে গরম করে, এবার এটাকে
এই আমার কাছে রাখতে
এবার চাটা ডাইনিং, দুধও জাল হয়ে গেছে এখানে, দুধটা ঢেকে দিই। আজকে দুধ খেলো না মৌ, এখন ও এখন ওই ব্রেড খাওয়া নিয়ে ব্যস্ত।
খাবো।
খাবে? আচ্ছা ঠিক আছে, তাহলে খেয়ে না ওইটা, তারপরে। মোর বাবা ওই যে বসে আছে। চলো
আওয়াজটা একটু বেশি দেবে, গলার আওয়াজটা কম হয়ে যায়।
একবারে পুরো ঢুকিয়ে আমি মুখে
একটা টমেটো সস আনতে হবে।
পড়ে যাবে, পড়ে যাবে, এটা সাইড করে নাও না, এটা এখানে রাখো না, খাচ্ছ না কেন?
আমি যেটা বানিয়েছি সেইটা খাবে না মৌ, সেই সসটা ফ্রিজে রয়েছে।
এটা
আমি যখন চাউমিন টাউমিন বানাই তার ভিতরে দিই। এই দেখো দুটোই এখানে রয়েছে।
কাটছেই না,
ছেড়ে খানা।
হাত দিয়ে
হ্যাঁ, তো কি হয়েছে?
হাত দিয়ে খেয়ে নাও, কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে?
একটা পুরো গোটা নেবো
হ্যাঁ গলায় আটকে যাবে, আস্তে আস্তে খাও।
আর একটা পুরো গোটা নিলাম।
হ্যাঁ ওইভাবে গিলতে পারবে না, তারপরে ঠেসে ঠেসে ঢুকাচ্ছে, দেখো অবস্থা, গলায় আটকে যাবে, শুধু দুষ্টুমি করবে।
হ্যাঁ, ওকে পাঁচ একটা সীমা হয়ে গেছে তো, পাউরুটি গলা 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 ভুলে যাবে।
গলায় আটকে গেলে তখন কি করবে? তুমি দাড়িটা কাটো, বড্ড দাড়ি পেকে গেছে, কি বিচ্ছিরি লাগছে।
চুলের দাড়িটা একবার দেখো।
আস্তে আস্তে কথা বলে না, খাবার নিয়ে কথা বলে না মুখে।
না খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
চলো চাটা শেষ করি, তারপর আবার আসছি। এই দেখো আমরা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, চলে এসেছি বাটায়। এই দেখো মৌ বাবা গাড়ি চালাচ্ছে।
এখানে একটা মন্দিরে পুজো হচ্ছে, যাচ্ছি গঙ্গার ধারে আমরা। এই মৌ বায়না ধরল, আমি বলছিলাম বাড়ি চলো, তা মৌ এখন বায়না ধরছি চলো একটু গঙ্গার ধারে যাব। তাই ওর বাবা বললো তা চলো একটু ঘুরিয়ে নিয়ে আসে। আমি চলো। দেখো কি সুন্দর কাশ ফুল ফুটেছে ছোট ছোট,
ও বাবা, আগে মনে আছে যখন একবার এসেছিলাম তখন একটা জোকার শো হয়েছিল?
কি ভাল লাগছে। এইরকম সরু রাস্তা, মানে এরকম সুন্দর ফাঁকা রাস্তা হবে, খুব ভাল লাগে গাড়ি চালাতে।
হ্যাঁ হবে বলেছিল রাত্রেবেলা, তখন দুর্গা পুজো ছিল, মনে আছে?
প্রোগ্রাম মনে হয় হবে বা হয়েছে, যাই হোক। দেখো বাস দিয়ে ঘিরেছে, কিছু হবে মনে হয় নাকি না হয়েছে মিটিং ফিটিং, যাই হোক হবে
হয়েছে।
হয়েছে। পুরো রাস্তায় যে বাস দিয়ে প্যান্ডেল মতন করে করে।
গরম।
এই দেখো আমরা চলে এসেছি বাটায়। এই দেখো এই যে গঙ্গা, এই সাইড করো গাড়ি, মৌ সাইড দাও।
ও বাবা,
এই দেখো একটা নৌকা ওখানে আলকাতরা লাগাচ্ছে আর কি। আর এখানে এই দেখো মাটি দিয়ে পুরো ই করছে, সাইডগুলো বাঁধছে। চলো দেখি ওইখানে যায়। এই যে হয়েছে ঘোড়া, গঙ্গা দেখা হয়েছে।
কি
এই যে গঙ্গা।
গঙ্গা একটা কোথায় রয়েছে? এইখান থেকে কি হরিদ্বারে গেছে?
আরে বাবা না, সেই হাওড়ার তলা দিয়ে যে ব্রিজের তলা দিয়ে গঙ্গাটা গেছে, এইটাই এখান দিয়ে যে ঘুরে চলে গেছে। আর ওই দিক দিয়ে হরিদ্বারেরটা ওইটা তো সেই বেনারস চলে গেছে।
তাহলে হরিদ্বারেরটা, আচ্ছা এটা কি থামে না এরকম কখন?
হ্যাঁ কোথায় থেমেছে আমি অত জানি না।
আমি অনেক দূর অব্দি দেখ।
কি হ্যাঁ খাবো।
আইসক্রিম।
এই দেখো আমার বাবা বসে আছে, আমরা ঘুরে এলাম বাটার থেকে। তো আমরা দেখো সেই চলে এসেছি ওখান থেকে বাটার থেকে তিনটের মধ্যেই। এসে একটু জল টল খেয়ে একটু শুয়েছিলাম, রেস্ট করেছি। তারপরে মৌ আবার উঠে পাঁচটায় পড়তে গেল। তো আমি আবার উঠে এই যে ও বললো টিফিন খাবো, তাই বললাম পড়ে আয় তারপর বানিয়ে দিচ্ছি। বলছে ম্যাগি খাবো, তাই বললাম ঠিক আছে আমি পাস্তা বানিয়ে দেবো। আজকে ওর বাবা রয়েছে। এই যে পাস্তা কিছুটা বয়েল করতে দিয়েছি। এই দেখো এই পাস্তা বানাবো, এর সঙ্গে এই যে চাউ কিছুটা বের করে রেখেছি, মিশিয়ে দুটো একসঙ্গে মিশিয়ে বানিয়ে দেবো ডিম দিয়ে। তা মোর বাবাও খেয়ে নেবে, আমিও একটু খাবো, মৌ খেয়ে নেবে, তিনজনেরই হয়ে যাবে। তো এটাই বানাই। চলো এখন এখন সন্ধ্যা লাগতে যাচ্ছে আর কি, এই সাড়ে পাঁচটার মতো বাজে।
তা আমি ভিডিও অন করবো ভুলে গেছি। দেখো এই দেখো পাস্তা বানিয়ে হয়ে গেছে, ওই দেখো ওইদিকে মৌ খেতে বসে গেছে, ওর বাবাও খাইয়ে নিচ্ছে, একদম ভুলে গেছি আমি, এখন মনে পড়লো। আর এদিকে আমি চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এই দেখো এইটুকুনি বেঁচে গেল, অতটা আর বানালাম না, এটুকু রেখে দিলাম। কালকে সকালে ওকে আবার ফ্রাই করে দেবো, বয়েল করা থাকলো বক্সে করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। কালকে সকালে মৌকে আমি স্কুল আছে ওইটা বানিয়ে দেবো।
এদিকে আসো, ক্যামেরা নিয়ে। আমার জল খাবার আজকের বিকালে
তুমি খাবো। পরে এসে এই যে খাচ্ছে, দেখো কতটা নিয়েছে, পুরো এক প্লেট ভর্তি।
বাবার থেকেও বেশি, বাবার থেকেও বেশি।
বলছে আমাকে বেশি করে করে দাও, আমি আচ্ছা দিচ্ছি, পুরো ভর্তি করে দিয়েছি। আর এই যে কড়াইতে রয়েছে একটু, এইটুকু আমার। তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছে না, চা এখন করবো, এই চায়ের জল বসিয়ে দিয়েছি। মই বাবাকে চা দেবো, খাওয়া গেলে আমিও খাবো, আমি পরে খাবো, এখন নয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করো, আর সবাই এভাবে পাশে থেকেও ভালোবেসো। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো তাহলে এখানেই রাখছি। সবাই ভালো থেকে সুস্থ থেকো, আমরাও ভালো আছি। বাই। চলো কালকে আবার আসবো।